চিন্তা নেই, কোনো চিন্তা নেই, দেখতে থাকবে। দেখে এইখানে এই এই যে এই যে আজ্ঞাচক্র, এই আজ্ঞাচক্রে যেখানে আছে এখানে একটু দৃষ্টি রাখবার চেষ্টা করবে। দৃষ্টি রাখেও হচ্ছে না, তখন এটা স্বামীজি বলেছিলেন যে একটা কালো স্পট, একটা কালো বিন্দুকে লক্ষ্য করার চেষ্টা করবে, একটা ব্ল্যাক স্পট, একটা ব্ল্যাক স্পটকে দেখবার চেষ্টা করবে। আর এই একটা ব্ল্যাক স্পটকে ঘনিষ্ঠভাবে নিবিড়ভাবে দেখতে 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 তুমি দেখতে পাবে হঠাৎ একটা আলোর মতন একটা স্পার্ক। তারপরে দেখবে আস্তে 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 ওটা বড় হচ্ছে, তারপর ওটা বড় হচ্ছে, ব্যাঙ্গল একটা চুড়ির মতন বর্ণ আছে, একটা রূপলি বা একটা সোনালি আলো। এইটি হচ্ছে ত্রিনয়ন, এটাই হচ্ছে এই যে মায়ের যে তিনটে চোখ, দেবতাদের আমরা তিনটে চোখ বলি, এই যখনই এই ত্রিনয়ন, এই জ্যোতিটা এই আমরা দেখতে পারি, তখনই আমার দৃষ্টি খুলে গেল, বুদ্ধি খুলে গেল, সমস্ত যোগাযোগ ভালো হবে, মানুষ ভালোবাসবে, সমস্ত দিক দিয়ে পজিটিভ। কিন্তু ওইটি হচ্ছে দর্শন, ওইটি হচ্ছে ঈশ্বরের দর্শন। ঈশ্বরের জ্যোতি তুমি যদি দেখতে পাও, আর ঈশ্বরের আলাদা কোনো রূপ নেই। আমরা তুমি যাকে তুমি ধরো সেই তোমার বড়, এটা ওটা করে কেন তুমি মরো। কালী কৃষ্ণ আল্লাহ রসুল বাধা আছে একই সুরে। যে ভগবানের নাম করে যাকে তুমি শ্রদ্ধা করে, তুমি যদি তোমার মাতা পিতাকেও শ্রদ্ধা করে ভগবান রূপে তুমি এ করো, তুমি একটা শিলাখণ্ডকেও যদি ভগবান বলে বিশ্বাস করে পূজা করো, দেখবে সেই রূপেই দর্শন দিয়েছেন এবং এই তার প্রকাশটা এই আলো, এই জ্যোতির মাধ্যমে তার প্রকাশটা পাবে। এটা করতে থাকো, চেষ্টা করতে আমরা একদিন নয় দুদিন, দুদিন নয় চার দিন, দেখবে মাসের মধ্যে একটা দিন হঠাৎ থেকে গেলে। আজকে দেখলে আবার কালকে দেখতে পাবে তা নয়। ট্রেনে যাচ্ছ, জানলার ধারে চোখ বন্ধ করে বসে রয়েছো, হঠাৎ তোমার তো দেখবে আলোটা দেখে গেল। রাত্রে শুয়ে আছে, শুয়ে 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 হঠাৎ একদম নিশ্চিন্ত মনে শুয়ে আছে, হঠাৎ ওই কপালের দিকে একটু খেয়াল করে দেখো, হঠাৎ থেকে দেখে গেল। এইভাবে ধ্যান যে আবার ধ্যানে বসলে হবে তা নয়, এনি টাইম গাড়ি ঘোড়াতে চলতে চলতে তোমার ট্রেনে যেতে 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 চোখ বন্ধ করে রয়েছে, তাকে ধ্যান হতে, তাতেও হতে পারো। আর একটা ধ্যান হচ্ছে গানই সর্বশ্রেষ্ঠ সাধনা। এই যে গানে কথার মধ্যে যদি আমি মিশে যেতে পারি, কানে চখার মতো কান শুনতে শুনতে চোখ দিয়ে জল গড়াচ্ছে, ঠিক আছে, সেটাও ধ্যান। মা মা ডাকতে পারছে, তোমার যদি চোখ দিয়ে জল এসে যায়, সেটাও ধ্যান। দেখবে তুমি দেখো জ্যোতিটা দেখতে পাবে, জ্যোতিটা দেখতে পাবে। এই যে কীর্তন হয়, আমি দক্ষিণেশ্বরে আগে কীর্তন করতাম, দক্ষিণেশ্বরে যখন তখন স্যুট বুট পরে যেতাম। হঠাৎ আমার স্বামীজির একটা জীবনী বই পেয়ে আমার ভেতরে একটু আসলো, আমি রোজ দক্ষিণেশ্বরে যেতাম, অফিস টফিস ছেড়ে দিয়ে বেরিয়ে যেতাম। দেখলাম দক্ষিণেশ্বর কীর্তন হচ্ছে, এটা পাগলের মতো নাচানাচি করে কি পায় এতে? কিন্তু এই নাম করতে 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 একদিন দেখি এই আমার মতন, আমারও সেই পাগলের মতন অবস্থা হয়ে গেল। সেই নাচ, এই যে নাম করতে করতে চোখের জল যখন তোমার চোখ ফেটে বেরিয়ে আসবে, তখন ভেতর থেকে ভেতর থেকে অতএব সৎসঙ্গ করতে করতে ভেতরে আকর্ষণ আসে। দূরে চলে গেলে ও কি হয়, ও কি আছে, ভগবান কোথায়, এ ভগবান আমার কিচ্ছু নেই। একটা ছোট্ট একটা গল্প বলি, একটা ছোট্ট গল্প বলি, সত্য ঘটনা। অনেকে ভগবানে বিশ্বাস করে না, ভগবান আছে কি নেই, কিন্তু এই ঘটনাটা যদি শোনে, এই গল্পটা, গল্পটা নয় সত্য কাহিনী, এটা যদি কেউ শোনো তাহলে কোনোদিন বলবে ভগবান নেই, এ কথা তোমার মনে মনে হবে না। সেটা কি? স্বামী নির্বেদানন্দ একজন মেধাবী ছাত্র, তিনি তার গ্রামের আশ্রমে বসে আছেন, তার সঙ্গে দেখা করতে আসছেন ডক্টর মেঘনাদ সাহা, বিশ্বখ্যাত সাহিত্যিক, হ্যাঁ সাহিত্যিক না বৈজ্ঞানিক। সাহা আইনস্টাইন থিওরি বলে প্রসিদ্ধ রয়েছে, এত বড় সায়েন্টিস্ট, আইনস্টাইনের সঙ্গে তার নাম যুক্ত আছে। তা সেই মানুষ তাকে বলছেন মেঘনাদ সাহা,